বাড়ি না নাগরাজ্য কে জানে বাবা।
সত্যি বাপু, বাড়ি কানাকে একেবারে জঙ্গল বানিয়ে রেখেছেন দাদা। বাবারে বাবা, শেষে কিনা ঘরের ভেতর এভাবে সাপ কপ ঘুরে বেড়াচ্ছে। ও মা গো, এখানে আবার সাপ নেই তো?
আহ,
দাদার জমিদার হওয়ার ক্যাম্পটা নেই, আবার জমিদারি সামলাচ্ছিলেন এত বছর ধরে।
যা বলেছো, এ বাড়ি ওপর থেকেই দেখতে এরম, ভেতর থেকে একেবারে খোকলা হয়ে গেছে, বুঝতে পেরেছো? খোকলা।
হ্যাঁ, এইসব কথা আমাকে না কয়ে এই বাড়ি কানা একটু পরিষ্কার করার ব্যবস্থা করো দেখি। এভাবে সাপের সঙ্গে তো আর ঘর করা যায়নি।
আহ, একটু চুপ করো তো কাকন, সারাদিন শুধু কাজ করো কাজ করো, এটা করো।
জমিদার হয়ে যদি সারাদিন কাজই করব তাহলে ভালোবাসবো কখন?
মা, মা আমার খিদে পেয়েছে, দুধটা আনতে বলো।
হ্যাঁ তাই তো, আমার বাচ্চার কি দেবে শুনতে পাচ্ছ না? দুধ আনতে বলো।
এই পদ্ম, কথা কানে যাচ্ছে না? শুনতে পাচ্ছিস না আমার ছেলের খিদে পেয়েছে? নিয়ে তাড়াতাড়ি খা। বাবা তুই দাঁড়িয়ে আছিস কেন? বস বস।
পা তুলে বস, পা তুলে বস। হুম,
এই যে জমিদার মশাই চলে এসেছি। আপনারা আজ এখানেই খাবেন?
হ্যাঁ, কাবার ঘরের আলোটা কম, তাই আমরা যেই কেনে বসেই খাবো। নে বাচ্চা।
ছি, এটা দুধ
না, পিটুলি গোলা।
হ্যাঁ, ওমা, এই তো দেখছি শুকনো কই, এর মধ্যে না আছে দুধ আর না আছে কলা।
তোর এত বড় সাহস, তুই জমিদারের ছেলেকে পিটুলি গোলা খাওয়াস? এই কে কোথায় আছিস? শুনে চলো ওকে।
আমার দোষ নয় গো জমিদার মশাই, আমি তো ওই সাত পা দুধ তুলে রেখে দিয়েছিলাম কাঁসার কলসিতে। এখন সে এখানে গিয়ে দেখি না আছে এক ফোঁটা দুধ, ঘরে না আছে একখানা কলা, সব যে কোথায় উধাও হয়ে গেল মা মনসাই জানেন।
মা মনসা, আজ আমরা বড় অসহায় হয়ে তোমার কাছে সাহায্য চাইতে এসেছি মা। আমার বাবা মা আপনজনেরা সবকিছু হারিয়ে ঘর ছাড়া, তাদেরকে ঘর ফিরিয়ে দিতে গেলে যে আমাকে তোমার সাহায্য নিতেই হবে মা। আমাকে এমন অনেক কথা বলতে হবে যেগুলো তুমি কখনো বলতে না।
এই অপরাধের জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও মা। তুমিও তো মা, তোমার সন্তানেরা ঘর ছাড়া হয়ে মাঠে ঘাটে পড়ে থাকুক সেটা তো তুমিও চাও না। আমাদের শক্তি দাও মা, আমাদের পাশে দাঁড়িও।
এতদিন সবাই খেল দেখিয়েছে, এবার তোমার খেল দেখানোর পালা বউ। দেখো, তোমার উপরে কিন্তু নির্ভর করছে আমরা ওই বাড়িটা ফিরে পাবো কি পাবো না।
আমার না ভয় করছে পৃথ্বীরাজ।
কেন ভয় করছে কেন? আরে বাবা, ভয় পাওয়ার কিচ্ছু নেই বউ, ভয় তো পাবে এবার কাকামণিরা।
ঠিক, তুমি চিন্তা করো না বৌদিদি, আমরা তো আছি।
হ্যাঁ, আর ঠাকমা তো বলেন যে দোষীদের শাস্তি পাওয়া উচিত, আর তোমার কাকামণিরা তো শ্বশুর মশাই, শালাবাবু সবাইকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এবার আমরা ওদেরকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেবো। হ্যাঁ না বউ, এটা মুখস্থ করে নাও।
এটা কি?
তুমি ঠিক যা যা বলবে তার একটা খসড়া বানিয়ে দিয়েছি। এই নাও নাও নাও।
এসব কি লিখেছেন পৃথ্বীরাজ? মৃত্যু, যমের দোয়ার। না না, আমি এসব বলতে পারবো না।
আরে বাবা কেন?
আরে হাজার হোক, উনি তো আমার কাকামণি।
আরে বাবা, তুমি ছোবল মারবে বলবে, সত্যি সত্যি ছোবল মারবে থুড়ি?
তাও খগেন দাদা আমার খুড়তো তো দাদা।
দেখো বউ, ওদেরকে ভয় না দেখালে ওরা বাড়ি থেকে বেরোবে না, আর ওদেরকে এইসব না বললে ওদের ভেতরে ভয় ঢুকবেও না।
না বেশ, তুমি আমাকে ক্ষমা করো মা মনসা।
বউ, একটা কথা বলবো?
কি?
তুমি যদি সাপ হতে না, তাহলে তোমার জল ডোরা সাপ হতে পারতে, কারণ তোমার মধ্যে তো বিষের বও নেই।
ঠিক, আর আমার বউ তো কালকে উঠে সাপ, ওর নিঃশ্বাসে বিষ আছে।
পারো তুমি?
একদম ঠিক বলেছিস বোধা।
হ্যাঁ,
হ্যাঁ,
এই নে, এই বাক্সটা মামা বাবু পাঠিয়েছে।
এটা আবার কি? কি আছে এতে?
এটার মধ্যে বৌঠানের যা যা লাগবে সব আছে।
আর এটাও আছে।
ও দে বউ। জয় মা মনসা জয়,
জয় মা মনসা জয়, জয় মা মনসা জয়।
জয়,
ওমা, এ কি গো, ঘর ভর্তি সব কাগজ ফাগজ চড়িয়ে তুমি কি করছো বলো দেখি?
আসলে ওকালতি ছাড়া তো জীবনে আর কিছু করিনি, কিন্তু এখন হাতের উপর হাত রেখে বসে থাকলে তো সংসার চলবে না, তাই এই জমির কাগজপত্রগুলো বের করছি।
কি করবে গো এগুলো দে?
এই এতদিন তো ভাগ চাষিদের দিয়ে চাষ করাতাম, এবার ভাবছি যে আমি নিজেই চাষ করব।
ওমা, সে কি? তুমি তো এমন কাজ কখনো করোনি গো, তুমি পারবে?
পারতে হবে বড় গিন্নি, সংসারে এতগুলো পেট চালাতে গেলে সেটাও পারতে হবে।
আসবো তালি মশাই?
হুম, কে? ও নরেন, এসো এসো বাবা এসো। তা বল, এ কি তোমার তোমার এই অবস্থা হলো কি করে?
আজকে রোজগার করতে।
দাদা,
আজকে লাহিড়ী বাবুদের গুদামে মোটের কাজ করে এ কটা পয়সা পেয়েছি, আমার প্রথম রোজগার। খুব আনন্দ হচ্ছে আপনার হাতে তুলে দিতে পেরে।
বাবা, জীবনের প্রথম রোজগার বাবা মায়ের হাতে দিতে হয়। যাও গিয়ে বেয়াই বেয়ানের হাতে গিয়ে দাও।
গেছিলাম, ওনারাই বললেন আপনাকে দিতে।
বেয়াই মশাই আমাকে দিতে বলেছেন?
হ্যাঁ তালি মশাই।
কিন্তু কেন?
এখন তো আপনি আমাদের সবার মাথা।
দাও।
মেজ খোকাটা হঠাৎ করেই বড় হয়ে গেল গিন্নি।
কাকুন,
কে?
কাকুন, কাকুন,
কে? ও,
চিনতে পারছিস না আমাকে?
মা মনসা, তুমি কেন দেখা দিলে মা? কেন এসেছো আমার কাছে?
তোর ছেলেকে নিয়ে যেতে। কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।